Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি দু হাজার উনিশের all shift math class twenty নিয়ে, যার মধ্যে আজ আমরা ছাব্বিশ আট দু হাজার বাইশের শিফট থ্রিতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে উনিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে রঘু তার মেয়ের নামে পাঁচ হাজার টাকা বিনিয়োগ করে, যেখানে বলছে যার বয়স হচ্ছে ষোলো বছর, এমন একটা স্কিমে যেখানে বলছে বার্ষিক চক্রবৃদ্ধি হারে ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদ প্রদান করে। কন্যা যখন আঠেরো বছর বয়সে পরিণত হবে তখন তার মোট বকেয়া পরিমাণ কত হবে? দেখো ষোলো বছর এখন তার বয়স, অর্থাৎ দু বছর পর হচ্ছে আঠেরো, অর্থাৎ দু বছর ধরে টাকাটা খাটবে, তাহলে ফাইভ পার্সেন্ট হচ্ছে দু বছর খাটছে। চক্রবৃদ্ধিতে কী হবে? তাহলে five plus five plus five into five by হচ্ছে এখানে হান্ড্রেড, তার মানে এখানে পাচ্ছি আমরা টেন পয়েন্ট টু ফাইভ হচ্ছে আমার এফেক্টিভ রেট। তার মানে পাঁচ লাখ টাকা এই যে টাকাটা রয়েছে এর ওপর হচ্ছে এই টাকাটা আমি দেখবো, এই পার্সেন্টেজটা দেখবো আমি কতটা ইন্টারেস্ট হয়। তাহলে দুটো শূন্য আর এখান থেকে দুটো শূন্য, চারটে শূন্য এখান থেকে তো কাটাকুটি হয়ে যাচ্ছে। তাহলে পাঁচ দিয়ে গুণ করে পাচ্ছি এখান থেকে একশো পঁচিশ পঞ্চাশ five one two five zero, এটা হচ্ছে আমার ইন্টারেস্ট। আর ক্যাপিটালটা কত ছিল আমার এখান থেকে পাঁচের পিঠে আমাদের এখানে পাঁচটা শূন্য, আর এখান থেকে পাচ্ছি আমরা একান্ন হাজার দুশো পঞ্চাশ। টোটাল কত হচ্ছে এখান থেকে পাঁচ লাখ একান্ন হাজার দুশো পঞ্চাশ, এই টাকাটা হবে বকেয়া। তো অপশান দেখো, অপশান এখানে আমাদের সি, সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে zero point one three two four one two four one two four one two এইভাবে যাচ্ছে। তো এটাকে বলছে পি বাই কিউ আকারে প্রকাশ করতে হবে। তার মানে zero point one three two four one two এইটার মাথায় হচ্ছে পৌনঃপুনিক, কারণ পার্টিকুলার এই তিনটে ডিজিট কিন্তু এখানে রিপিট হচ্ছে, তাই না? তো এখানে কী পাবো এখান থেকে আমরা one three two four one টুকে আমরা এখান থেকে বাদ দেবো হচ্ছে ওয়ান থ্রি টু বাদ দেবো, তলায় হবে এখান থেকে তিনটে নয় হবে এখান থেকে আর তিনটে জিরো হবে, ঠিক আছে। আচ্ছা আমরা এখান থেকে দেখি কি করা যায়। এখান থেকে দুই শূন্য হচ্ছে, এখান থেকে পাচ্ছি আমি আট পাচ্ছি, একে একে দুই দুই one three two two eight zero, তলায় হচ্ছে এখানে ট্রিপল নাইন, তিনটে জিরো একটা জিরো এখান থেকে কাটছি। আচ্ছা এখানে দেখো অপশান দেখো একটু, তো এখান থেকে দেখো কাটাকুটি তো যাবে, তো চার দিয়ে যাবে কি চার চব্বিশ ছিয়ানব্বই, চার দিয়ে একটা সম্ভাবনা রয়েছে, কারণ লাস্ট দুটো ডিজিট যাবে এখানে, এটাও যাবে। দেখো ভাগ করি আমরা এখানে তিন চার বারো যাচ্ছে এখান থেকে, তিন তিন চার বারো, তিন তিনকে তিন চার বারো আবার গেল শূন্য, আর এখানে হচ্ছে সাত। দেখো তেত্রিশশো সাত আসছে মানে তো এটা আসবেই আসবে, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, আর তো করার দরকার নেই। Two four nine seven five মানে অপশান এখানে ডি, ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে একজন ওষুধ ব্যবসায়ী বলছে ক্রয় মূল্যে তার দ্রব্য বিক্রি করে কিন্তু ভুল ওজন ব্যবহার করে এবং তার লাভ হচ্ছে কত না টোয়েন্টি পার্সেন্ট, এক কিলোগ্রাম ওজনের পরিবর্তে কত গ্রাম সে ব্যবহার করবে?
আমরা কি করি অঙ্কগুলোর ক্ষেত্রে, আমরা বরাবরই কিন্তু অঙ্কগুলো এসপি আর সিপি রেশিওটা করি। যদি এখানে একশো টাকা তার কেনা দাম হয়ে থাকে তাহলে একশো কুড়ি টাকা হচ্ছে বিক্রি, কারণ লাভ বলেছে, ঠিক আছে। আর কি হচ্ছে না এক কিলোগ্রাম, এক কিলোগ্রাম মানে হচ্ছে কি না হাজার গ্রাম, তাহলে যদি হাজার গ্রাম যদি অ্যাকচুয়াল ওয়েট হয় তার থেকে তো অনেক কমই ইউজ করছে, তাহলে লোকের থেকে নিচ্ছে যখন কিন্তু হাজার গ্রামের দাম, কিন্তু লোককে দিচ্ছে আমি ধরলাম এক্স গ্রামের, ঠিক আছে। এখন দেখো এই জাস্ট এইটুকুকে নিয়ে সমাধান করো, তো এখান থেকে শূন্য শূন্য কাটে, এখান থেকে এক্সের মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি আমরা হচ্ছে চারটে শূন্য, তলায় হচ্ছে এখানে বারো। তো এখানে দেখো কাটাকুটি করলে পাচ্ছি আমরা এখান থেকে আট বারো ছিয়ানব্বই, চার মানে তিন, আবার দেখো ছত্রিশ মানে আবার তিন, ধরো আটশো তেত্রিশ পয়েন্ট সামথিং। তো অপশান চলে আসছে এখান থেকে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, একজন খুচরো বিক্রেতা বলছে এখানে আঠেরো পার্সেন্ট লাভ করতেন যদি তিনি পণ্য তার ধার্য মূল্যে বিক্রি করেন, যদি তিনি ধার্য মূল্যের ওপর টেন পার্সেন্ট ছাড় দিতেন তাহলে সেই দ্রব্যের ওপর তার প্রকৃত লাভ কত হতো, ঠিক আছে। আচ্ছা আমি ধরলাম এখান থেকে সিপি হচ্ছে এখানে আমাদের একশো, আর আমার এখানে এসপি হচ্ছে কত না এখানে হচ্ছে আমাদের একশো আঠেরো, আর এটাকেই ধরছি আমি এখানে আমাদের মার্কড প্রাইস বা ধার্য মূল্য। এখন সে যদি এইটার ওপর আবার টেন পার্সেন্ট ছাড় দিত তাহলে নতুন এসপিটা কত হতো এখান থেকে আমাদের একশো আঠেরোর ওপর হচ্ছে নব্বই বাই হচ্ছে হান্ড্রেড, একটা শূন্য কাটে এখান থেকে আট লং বাহাত্তরের দুই, হাতে রয়েছে সাত, নিরানব্বই আর সাথে পাচ্ছি এখান থেকে আমরা একশো ছয় পয়েন্ট দুই। সেক্ষেত্রে লাভ কত হতো না ছয় পয়েন্ট দুই হচ্ছে লাভ হতো একশোর উপর, তার মানে এটা percentage six point two percent, মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে নিচে টেবিলে বলছে ছটা ভিন্ন শহরের জনসংখ্যা এবং অনুপাত দেখানো হয়েছে, সিটি এতে মোট সংখ্যক অ্যাডাল্টস ও মোট চিলড্রেনের মধ্যে অন্তর কত। দেখো এইটা হচ্ছে আমার এখানে অ্যাডাল্ট is to হচ্ছে চিলড্রেন। আচ্ছা এখানে বলছে এর মধ্যে অন্তরটা কত, দেখো এখানে অন্তরটা কত না এখানে যে দুইয়ের অন্তর রয়েছে, ঠিক আছে। টোটাল কত এখান থেকে না আট, তাহলে আট সমান সমান পাচ্ছি এখান থেকে কত আমরা four one zero four double zero, আর এখান থেকে অন্তরটা কত না দুই, তাহলে আমার এখানে আট থেকে লাগবে দুই, তার মানে এখান থেকে একের চার গুণ করতে পারি, তাহলে এখানেও একের চার, চারকে চার দিয়ে গেল এখান থেকে, তারপরটা যায় না, চার দুগুণ হচ্ছে আট, এখান থেকে তাহলে ওয়ান জিরো টু সিক্স হচ্ছে, দেখো ওয়ান জিরো টু সিক্স মানে অপশান চলে আসছে এখান থেকে অপশান এ, দুটো শূন্য এমনি বসে যাবে, তো এখানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন একটা প্রদত্ত তথ্যে বলছে মিন এবং মোড বলছে বিয়াল্লিশ এবং ষাট, সেক্ষেত্রে মিডিয়ান কী হবে? তো ফর্মুলা কি M O D mode equal to কী হয় না থ্রি মিডিয়ান হয়, এখান থেকে three median minus two mean হয়, ঠিক আছে। তো এখান থেকে আমাদের কী কী দেওয়া আছে মিডিয়ান আর এখানে মোড দেওয়া আছে, তো মোডটা কত এখান থেকে না ষাট, আর এখান থেকে মিনটা দেওয়া আছে, তো এখান থেকে থ্রি মিডিয়ান, থ্রি মিডিয়ান যেটা আমাদের থাকে এখান থেকে মিনটা কত দুই ইন্টু হচ্ছে বিয়াল্লিশ, তো চুরাশি হচ্ছে চুরাশি আর ষাটে পাচ্ছি এখান থেকে আমরা একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশকে বাই তিন করলেই কিন্তু আমরা পেয়ে যাবো কি এখান থেকে মিডিয়ান পেয়ে যাবো, তো কত হচ্ছে এখান থেকে না ফর্টি এইট।
ফর্টি এইট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, নিচের বারগ্রাফে বলছে অ্যাপিয়ার্ড, কোয়ালিফাইড এবং ফেল্ডের সংখ্যা দেখানো হয়েছে। প্রদত্ত পাঁচ বছরে ফেল করা গড় স্টুডেন্ট দু হাজার সতেরোতে ফেল করা স্টুডেন্ট অপেক্ষা কত শতাংশ বেশি? পাঁচ বছরে ফেল করা গড় স্টুডেন্ট, ফেল মানে হচ্ছে এখানে গ্রে কালারটা, একশো চল্লিশ আর দুশো দশ মানে পাচ্ছি এখান থেকে আমরা তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ এখানে থাক, আর এখানে পাচ্ছি আমরা দুশো আশি আর একশো ষাটে পাচ্ছি এখান থেকে আমরা চৌত্রিশ চুয়াল্লিশ, চারশো চল্লিশ, চারশো চল্লিশ, আর এখানে পাচ্ছি আমরা কত না চৌত্রিশ পাচ্ছি। তাহলে এখান থেকে চার পাঁচ চারে নয়, তিনে বারো দুই হাতে রয়েছে এখান থেকে আমাদের এক, চার তিনে সাত, সাত আর একে হচ্ছে এখানে আমাদের আট। এইট টু ফোরকে আমরা এখানে ভাগ করবো কত দিয়ে না পাঁচ দিয়ে ভাগ করবো অবশ্যই। চাপাত এটা থাক, বলছে এখানে ফেল করা স্টুডেন্ট সতেরোতে ফেল করা, সতেরোতে ফেল করা অপেক্ষা কত শতাংশ বেশি? সতেরো মানে কোনটা হচ্ছে এখান থেকে একশো ষাট, তাহলে এখান থেকে একশো ষাট বাদ দিয়ে দাও, কত পাচ্ছি এখান থেকে আমরা আটশো চব্বিশ মাইনাস হচ্ছে এখান থেকে আটশো বাই হচ্ছে পাঁচ, মানে চব্বিশ বাই পাঁচ বেশি, কতর ওপর না একশো ষাটের ওপর, তাহলে চব্বিশ বাই পাঁচ বেশি একশো ষাটের ওপর, তাহলে একশোর ওপর কত বেশি, শূন্য শূন্য কাটে এখান থেকে, তো এখানে পাচ্ছি আমরা কত না টু ফোর জিরো পাচ্ছি, আর পাঁচ শূন্য হচ্ছে এখানে আশি, মানে থ্রি পার্সেন্ট পাচ্ছি এখান থেকে আমরা, থ্রি পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার, তাই না? কতটা বেশি পেলাম এখান থেকে আমরা থ্রি পার্সেন্ট বেশি পাচ্ছি। নেক্সট চলো কি বলছে এখানে, এ ও বি একত্রে একটি কাজ বলছে বারো দিনে করতে পারে, যেখানে এ এ একটা বলছে এবার কুড়ি দিনে করতে পারে। যদি বি দৈনিক দিনের প্রথম অর্ধেক কাজ করে তবে এ আর বি একত্রে কাজটা কতদিনে করতে পারবে? দেখো এ আর বি কাজটা করে হচ্ছে বারো দিনে, যেখানে এ কাজটা করে হচ্ছে কুড়ি দিনে, বারো আর কুড়ি লসাগু হচ্ছে এখান থেকে আমাদের ষাট, এটা হচ্ছে আমাদের টোটাল ওয়ার্কের পরিমাণ। তো এখান থেকে আমি পাচ্ছি এ প্লাস বির এফিসিয়েন্সি কত না পাঁচ, আর এর এফিসিয়েন্সি কত না তিন। এখন যদি বিয়োগ করি তাহলে কী পাবো এখান থেকে না বির এফিসিয়েন্সি কত না পাঁচ মাইনাস তিন সমান সমান কত না দুই। এখন বলছে বি যদি দিনের অর্ধেক কাজ করে, যখন এরকম অর্ধেক কাজ করে সঙ্গে সঙ্গে নতুন এফিসিয়েন্সি কী হয়ে যাবে, কিন্তু এটার অর্ধেক হয়ে যাবে, কত হবে না দুই বাই দুই, কারণ পুরোটা তো খাটছে না, পুরোটা খাটলে হচ্ছে দুই, অর্ধেক খাটলে হবে এখানে এক। তখন এ প্লাস বির মোট এফিসিয়েন্সি কত হবে না এর তো তিন আছেই, বির ক্ষেত্রে কত হবে না এক, তাহলে চার হলো এখান থেকে আমাদের নতুন এফিসিয়েন্সি। সেক্ষেত্রে রিকোয়ার্ড টাইম কী হবে, মোট কাজ বসে ওপরে, তলায় বসে এফিসিয়েন্সি, তাহলে পাচ্ছি এখান থেকে আমরা পনেরো দিনে করতে পারবে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন, একটা সুষম অষ্টভুজের প্রতিটি বহিস্থ কোণের পরিমাপ কত? তো তিনশো ষাট ডিগ্রিকে আমরা কি করতে পারি এখানে আট দিয়ে ভাগ করতে পারি, কারণ এন দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাবো কত পাবো এখান থেকে আমরা forty five degree. Option C হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, হাফ সেমি ব্যাসবিশিষ্ট একটা গোলকের সমতলের ক্ষেত্রফল। তো এখানে ব্যাসার্ধ কত হবে না হাফকে আবার দুই দিয়ে ভাগ মানে একের চার পাচ্ছি এখান থেকে আমরা আর এর মানটা। আমার লাগবে হচ্ছে এখান থেকে ফোর পাই আর স্কোয়ার, চার ইন্টু পাই ইন্টু কী পাচ্ছি এখান থেকে আমরা একের চার ইন্টু হচ্ছে এখান থেকে একের চার, চার চার কাটে, তাহলে পাই বাই ফোর পাচ্ছি, পাই বাই ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান ডি। পরের প্রশ্ন, তো এখানে বলছে যে জিজ্ঞাসা স্থানে সঠিক মান বসাতে বলছে নাইনটি নাইন, আর এইটা ধরবো আমি এখান থেকে এগারো, তো ভাগ করলে পাবো এখান থেকে আমরা নয়। এখন এটাকে পাবো আমরা হচ্ছে সাত, আর এটা পাচ্ছি আমরা ষোলো, সাত ষোলো হচ্ছে একশো বারো, যোগ করে পাচ্ছি এখান থেকে আমরা একশো একুশ। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, nine to the power six plus বারো to the power four into seven to the power সেভেনের মৌলিক ফ্যাক্টরের যোগফল। দেখো নয় মানে হচ্ছে এখানে তিনের স্কোয়ার মানে দুই ইন্টু ছয় তো হয়েই গেল, বারো মানে কি না তিন ইন্টু চার মানে তিনের পাওয়ারে চার, আর চার মানে কি না দুয়ের স্কোয়ার, তার মানে দুয়ের স্কোয়ার তার বাইরে আবার চার, আর এখানে হচ্ছে seven to the power seven. এখন দেখো মৌলিক সংখ্যা কী কী আছে, এখানে তিন আছে না, এখানে দুই আছে আর হচ্ছে সাত। তো মৌলিক ফ্যাক্টরের যোগফল মানে জাস্ট মৌলিক সংখ্যা যেগুলো আমি আর ভাঙতে পারবো না, তাহলে তিন দুই আর সাতের যোগ করলে পাচ্ছি কত এখান থেকে আমরা বারো পাচ্ছি। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এর ওপরে কোনো কিছু নিলে তাকে কিন্তু ভাঙা যাবে, এইগুলোকে কিন্তু আর ভাঙা যায় না, তাই এটাই তিনটেই হচ্ছে আমার এখানে মৌলিক ফ্যাক্টর, যাদের যোগফল হচ্ছে কত বারো। পরের প্রশ্ন কী বলছে এখানে x square minus five x minus fourteen equal to zero সমীকরণের বীজগুলো হচ্ছে এখানে এ ও বি, যেখানে A cube B square plus A square B কিউবের মানটা এখান থেকে আমাদের বার করতে হবে। তো এটাকে আমরা যদি ভেঙে দিই তাহলেই তো হয়ে যায়, ঠিক আছে। এখান থেকে আমরা একটা জিনিস পাচ্ছি কি না, এখান থেকে আমরা এ প্লাস বির মানটা পাচ্ছি, এ প্লাস বির মান পাচ্ছি কি এখান থেকে আমরা পাঁচ পাচ্ছি, আর এ বির মানটা এখান থেকে আমরা মাইনাস চোদ্দো পাচ্ছি। এখন কী কী লাগছে এখান থেকে এ কিউব বি স্কোয়ার, আর এখানে লাগছে হচ্ছে এ স্কোয়ার বি কিউব। তো দেখো এখান থেকে আমি এ স্কোয়ার আর বি স্কোয়ার কমন তুলে এখানে পাবো হচ্ছে এ প্লাস বি পাবো। এখন এইটা মানে তো এ বি স্কোয়ার মানে হচ্ছে চোদ্দো স্কোয়ার হয়ে গেল, আর এ প্লাস বি মানে হচ্ছে এখানে পাঁচ, তাহলে এখানে পাচ্ছি আমি একশো ছিয়ানব্বই ইন্টু হচ্ছে পাঁচ, পাঁচ ছক তিরিশে শূন্য তিন পঁচানব্বই তিনে হচ্ছে আটান আটানব্বই, নাইন এইট জিরো পাচ্ছি। নাইন এইট জিরো মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক্স এর মান হচ্ছে এখানে বলছে two plus root five, Y মান বলছে টু মাইনাস রুট ফাইভ, সেক্ষেত্রে x square plus y square মানটা কত? দেখো সবার আগে আমার এখান থেকে এক্স প্লাস ওয়াইটা কত হবে two plus root five plus two minus root five, এটা এটা কাটে, এটা হচ্ছে চার। আর এক্স ওয়াই মানটা কত পাচ্ছি আমরা এখান থেকে দুই প্লাস রুট ফাইভ আর হচ্ছে দুই মাইনাস রুট ফাইভ। তো এখান থেকে দুই স্কোয়ার রুট ফাইভের স্কোয়ার, চার থেকে পাঁচ বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান। কী লাগছে এখান থেকে x square plus y square, তো এখান থেকে এক্স প্লাস ওয়াইয়ের whole square minus two x y. এখন এটা মানে হচ্ছে চারের স্কোয়ার, এটা মানে হচ্ছে দুই ইন্টু মাইনাস এক, ষোলো দুয়ে হচ্ছে এখান থেকে কত না আঠেরো। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সরল করতে বলেছে এখান থেকে ছয় স্কোয়ার হচ্ছে ছত্রিশ, তিন স্কোয়ার হচ্ছে নয়, তাহলে ফর্টি ফাইভ তো হয়েই গেল, আর এখানে হচ্ছে আমাদের ষোলো।
কত হবে এখান থেকে সিক্সটি ওয়ান হবে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, এ আর বি একটা কাজ দশ দিনে এবং বারো দিনে করতে পারে এরকমে, যদি তারা অল্টারনেট দিনে কাজ করে এবং এ কাজ শুরু করে তবে কাজটা কদিনে শেষ হবে। দেখো এ কাজটা করছে হচ্ছে দশ দিনে, বি কাজটা করছে হচ্ছে বারো দিনে, দশ আর বারোর ক্ষেত্রে এখানে হচ্ছে ষাট হচ্ছে আমার লসাগু, এইটা হচ্ছে আমাদের টোটাল ওয়ার্ক এখানে। তাহলে এর এফিসিয়েন্সি কত এখান থেকে ছয়, বির ক্ষেত্রে কত এখান থেকে পাঁচ। তাহলে অল্টারনেট দিনে মানে এ যাচ্ছে প্রথম দিন যাচ্ছে গিয়ে কিন্তু ছয় ইউনিট কাজ করে দিয়ে চলে আসছে, বি যাচ্ছে সেকেন্ড দিনে কত ইউনিট কাজ করছে না পাঁচ ইউনিট। তাহলে এ প্লাস বি দুদিনে কতটা করছে, দুদিনে করছে ছয় প্লাস পাঁচ সমান সমান হচ্ছে এখানে এগারো, ঠিক আছে। তো আমরা একটু রিপিট করি, দেখো এখানে ইন্টু তিন করে তাহলে ছ দিনে কত হবে না ছ দিনে আট বারো, পাঁচ দিয়ে করলে হচ্ছে এখানে আমাদের পঞ্চান্ন, পাঁচ দিয়ে করলে হচ্ছে এখানে আমাদের হ্যাঁ পাঁচ দিয়ে করে দাও, দেখো পাঁচ দিয়ে গুণ করলে পাচ্ছি এখানে আমরা দশ দিনে কতটা হবে, আর এখানেও পাঁচ দিয়ে গুণ করবো কত পাচ্ছি না পঞ্চান্ন ইউনিট কিন্তু কাজ হয়ে যাচ্ছে। এখন কাজ পড়ে আছে কতটা, রিমেনিং ওয়ার্ক কত না ষাট থেকে পঞ্চান্ন গেলে পড়ে থাকছে কত না পাঁচ। এখন কে যাবে দশ দিনের পর এগারোতম দিনেও কিন্তু এ যাবে, কারণ এ শুরু করেছিল একে। তো দেখো এর ক্ষেত্রে টাইম লাগবে কত, পড়ে আছে কাজ পাঁচ, তার এফিসিয়েন্সি কত না ছয়, তার পাঁচ বাই ছয় হচ্ছে সময় লাগবে বাকি কাজটা শেষ করতে। মোট লাগলো কত, প্রথমে লেগেছিলো দশ দিন, পরে লাগছে আরও পাঁচে ছয় দিন, তাহলে দশ পূর্ণ পাঁচের ছয় দিন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, এক্সের মান এখানে গ্রেটার দেন জিরো, এখানে সংখ্যাগুলো বলে দিয়েছে, এদের গড় বলছে এখানে তিরিশ, সেক্ষেত্রে এক্সের মানটা কত, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাত ইন্টু তিরিশ করলে পাচ্ছি এখান থেকে আমরা দুশো দশ, সাত ইন্টু হচ্ছে তিরিশ। আচ্ছা এখান থেকে টু এক্স আছে, এখানে আছে এক্স, এখানে থ্রি এক্স, কত হবে এখান থেকে দুই একে তিন, তিনে হচ্ছে এখান থেকে আমাদের সিক্স এক্স পাচ্ছি, ওয়ান মাইনাস টু মানে পাচ্ছি এখান থেকে আমরা মাইনাস ওয়ান, থার্টি সিক্স আর ফিফটি সিক্সে কত পাচ্ছি আমরা এখান থেকে ছয় ছয় বারো দুই, হাতে রয়েছে এক, পাঁচ তিন আট একে হচ্ছে নয়, বাষট্টি তিরিশ হচ্ছে বিরানব্বই হলো। আচ্ছা আর কি পড়ে আছে এখান থেকে বাইশ পয়েন্ট পাঁচ আর বিয়াল্লিশ পয়েন্ট পাঁচ, মানে চার পাচ্ছি এখান থেকে ছয় দুই চার দুয়ে ছয়, সিক্সটি ফোর মানে সিক্সটি ফাইভ পেলাম, সিক্সটি ফাইভ, তাহলে এখানে পাচ্ছি আমি কত পাঁচে দুয়ে সাত আর নয় ছয় হচ্ছে এখান থেকে পনেরো, তাই এখানে পাচ্ছি আমরা কত না একশো ছাপ্পান্ন পাচ্ছি, একশো ছাপ্পান্নটা এখানে কিন্তু আমার প্লাসে আছে, তাহলে দুশো দশ থেকে একশো ছাপ্পান্ন বাদ দিতে পারছি এখান থেকে আমরা চুয়াল্লিশ আর দশে হচ্ছে এখান থেকে চুয়ান্ন, ঠিক আছে চুয়ান্ন, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা নয়, এক্সের মান নয় মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে একশো একাত্তর ইন্টু একশো বাহাত্তর ইন্টু একশো তিয়াত্তর, তো বলছে যখন সতেরো দিয়ে ভাগ করা হয় তখন ভাগশেষ কত হবে। দেখো এটা সিম্পল কনসেপ্ট, আমরা এক কাজ করি, এটাকে আমি সতেরো মাল্টিপল আকারে ভাঙি, তাহলে একশো সত্তর প্লাস এক, একশো সত্তর প্লাস দুই, একশো সত্তর প্লাস তিন, এইভাবে ভাঙতে পারি। এখন এইটাকে যদি আমি সতেরো দিয়ে ভাগ করি, এখন দেখো যখনই আমি এইরকমভাবে এরকমভাবে গুণ করবো তো প্রত্যেকটা কিন্তু এখানে আমার সতেরো বিভাজ্য হবে।
ঠিক আছে। তাহলে যখন আমি গুণ করব, একমাত্র কোন ফ্যাক্টরগুলোতে ভাগ মানে ভাগ যাবে না, যখন এই একের সাথে দুইয়ের গুণ হবে আর ওদের গুণফলের সঙ্গে যখন তিনের গুণ হবে, অর্থাৎ একশো সত্তর বাদ দিয়ে যে গুণটা একমাত্র পসিবল কখন, যখন এক ইন্টু দুই ইন্টু তিন হবে, যেটা হচ্ছে আমার ছয়। এটাকে কিন্তু আমি আর শত দিয়ে ভাগ করতে পারবো না, তাহলে ভাগশেষ তো এটাই থেকে যাবে, তাহলে ছয় হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, আর কিছুই না। যতই গুণ করো না কেন দেখবো একশো সত্তর একটা থাকবে সবার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু সংখ্যাটা শত দ্বারা বিভাজ্য হবে। একমাত্র থাকবে না কোন ক্ষেত্রে, যখন একের সাথে দুইয়ের গুণ করবো, দুইয়ের সাথে তিনের গুণ করবো, মানে যখন ছয় পাবো, তাহলে ছয়ই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এখানে বলছে একটা তিন অঙ্কের সংখ্যা এমন যে একক, দশক এবং শতকের ঘরের অঙ্কের অনুপাত বলছে কত না three is to two is to one. এই সংখ্যাটি এবং এটি রিভার্স সংখ্যা যোগফল হচ্ছে ওয়ান থ্রি থ্রি টু। তার সংখ্যাটা কত, একক, দশক আর হচ্ছে শতকের ঘরের অনুপাত হচ্ছে এইটা, একক, দশক আর হচ্ছে শতক। আমি ধরলাম এখান থেকে এটা হচ্ছে আমার থ্রি এক্স, এটা হচ্ছে আমার টু এক্স আর এটা হচ্ছে আমার সিঙ্গেল এক্স। তাহলে এটা মানে হচ্ছে আমি এখান থেকে আমি এক গুণ করবো, এখানে আমি দশ গুণ করবো, এখানে আমি একশো গুণ করবো। তাহলে পাচ্ছি এখান থেকে আমরা থ্রি এক্স পেলাম, এখান থেকে পেলাম আমি কুড়ি এক্স, এখানে পেলাম আমি একশো এক্স, তিনটেকে মিলিয়ে পাচ্ছি এখান থেকে আমরা একশো তেইশ এক্স। ওকে, এখন রিভার্স করছি মানে তাহলে এখানে হয়ে গেল এক্স, এটা হলো টু এক্স, এটা হলো আমার থ্রি এক্স। তো সংখ্যাটা কত হবে, এটা ইন্টু ওয়ান, এটা ইন্টু টোয়েন্টি, এটা ইন্টু আমার একশো, মানে এখানে পাচ্ছি আমি টোয়েন্টি মানে কত টেন হবে এটা। তাহলে এখানে পাচ্ছি আমি এক্স, এখানে পাচ্ছি আমি টোয়েন্টি এক্স, এখানে পাচ্ছি আমি তিনশো এক্স, তাহলে মিলিয়ে পাচ্ছি এখান থেকে আমরা তিনশো একুশ এক্স। এখন এই দুটোকে যোগ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা, দেখো ফোর ফোর ফোর, চারশো চুয়াল্লিশ এক্স পাচ্ছি, ঠিক আছে। এখন এই তিনটের যোগফল এখানে দিয়ে দিয়েছে কত, ওয়ান থ্রি থ্রি টু। তাহলে এক্সের মানটা কত হচ্ছে এখান থেকে না তিন হচ্ছে, তাহলে সংখ্যাটা কত হবে, এইটা হচ্ছে মানে অ্যাকচুয়াল সংখ্যা, একশো তেইশ ইন্টু তিন, তিন তিরিক্ষে নয়, তিন বারো হচ্ছে এখানে ছত্রিশ, three six nine, option B হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, মান নির্ণয় করতে হবে, তাহলে two minus sine square A, তলায় হচ্ছে এখান থেকে আমাদের ওয়ান মাইনাস কজ এ, এখানে হচ্ছে আবার ওয়ান মাইনাস কজ এ, তলায় হচ্ছে এখান থেকে আমাদের সাইন এ, আর এখান থেকে সাইন এ বাই হচ্ছে ওয়ান প্লাস কস এ, ঠিক আছে। তো টু মাইনাস এখানে আমি লিখতে পারি এটা ওয়ান মাইনাস কস স্কোয়ার লিখতে পারি এখানে সাইন স্কোয়ার এ থেকে, আর তলায় আছে এখানে আমাদের ওয়ান মাইনাস কস এ, ঠিক আছে। এখানে আমরা বরঞ্চ সাইন এ আর হচ্ছে ওয়ান প্লাস কসের এখান থেকে আমরা লসাগু করছি, তাহলে এখানে পাবো আমরা কি না ওয়ান মাইনাস কস এ পাবো, আর এখানে পাবো হচ্ছে ওয়ান প্লাস কস এ, আর এখান থেকে সাইন স্কোয়ার এ পাবো আমরা, ঠিক আছে। এখন দেখো এখান থেকে এটা আমরা একবার যোগ একবার বিয়োগ, কেন A square minus B square formula, তাহলে এখান থেকে কিন্তু ওয়ান মাইনাস কস এটা কিন্তু এখানে কাটাকুটি হয়ে গিয়ে just one plus cos A পড়ে থাকে, আর এখানে কি থাকবে one minus cos square A minus sine square A. এখন দেখো এই পার্টটা আবার কত হবে না, এই পার্টটা কিন্তু আবার ওয়ান হয়ে যাবে, যেখানে আমাদের ওয়ান ওয়ান বিয়োগ করলে হবে শূন্য, মানে এই পার্টটা আমার করার দরকার নেই, কারণ এটা আলটিমেট জিরোই হয়ে যাচ্ছে।
তাহলে দুই মাইনাস এক মাইনাস হচ্ছে কস এ, তাহলে অ্যান্সার হচ্ছে এখান থেকে ওয়ান মাইনাস কস এ হচ্ছে এখানে আমাদের right answer. One minus cos A মানে হচ্ছে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এর বেতন বির তুলনায় টোয়েন্টি পার্সেন্ট কম, বির বেতন এর তুলনায় কতটা বেশি? টোয়েন্টি পার্সেন্ট মানে কি এখানে বোঝাচ্ছে একের পাঁচ। যদি বির বেতন হয় পাঁচ, তাহলে এর বেতন পাঁচের ওপর এক কম মানে চার, তাহলে বির বেতন কতটা বেশি না, দেখো বির বেতন এখানে কত বেশি না এক বেশি, এক বেশি চারের ওপর, তাহলে এখানে একশোর ওপর কত বেশি হবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হবে। ঠিক আছে, অঙ্কগুলো তো মুখস্থ হয়ে যাবে কথা, টোয়েন্টি পার্সেন্ট কম মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি হয়ে যাবে, একদম মুখের কাছে উত্তর থাকবে। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি, রামিয়া বলছে দশ বছর আগে বিয়ে করেছিল, বর্তমানে তার বয়স তার বিয়ের সময়কার বয়সের এক পূর্ণ একের পাঁচ গুণ, তার মেয়ের বয়স তার বর্তমান বয়সের এক দশমাংশ, তার মেয়ের বর্তমান বয়স কত? আমি ধরলাম রামিয়ার বর্তমান বয়স হচ্ছে এইটা এক্স, তাহলে যখন বিয়ে করেছিল তখন কী ছিল বয়সটা না এক্স মাইনাস টেন, তাহলে বর্তমানে তার বয়স মানে এক্স ইকুয়াল টু তখনকার বিয়ের মানে বিয়ের বয়সের মানে এক্স মাইনাস টেনের কত গুণ বলছে না ছয়ের পাঁচ গুণ, তো গুণ করে দাও, এখানে পাচ্ছি আমি ফাইভ এক্স, এখানে পাচ্ছি আমি সিক্স এক্স মাইনাস হচ্ছে সিক্সটি, এদিক ওদিক করলে পাচ্ছি আমরা দেখে এক্সের মানটা হচ্ছে ষাট পাচ্ছি। তাহলে রামিয়ার কিন্তু বর্তমান বয়স কত পেলাম আমরা এখানে ষাট। এখন বলছে তার মেয়ের বয়স, তার ডটারের বয়সটা কিন্তু তার বয়সের এক দশমাংশ মানে একের দশ ইন্টু হচ্ছে ষাট মানে ছয়, তাহলে মেয়ের বয়স কত হলো ছ বছর। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ভুবনের বেতন প্রথমে ষোলো পার্সেন্ট হ্রাস পায়, পরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পায়, বেতনের কত শতাংশ নেট পরিবর্তন হয়? তাহলে মাইনাস ষোলো কমছে, প্লাস টোয়েন্টি ফাইভ বাড়ছে, প্লাসে মাইনাস হচ্ছে মাইনাস পঁচিশ ইন্টু ষোলো বাই হচ্ছে হান্ড্রেড, এখান থেকে পাচ্ছি আমি নয় পাচ্ছি, আর এখানে হচ্ছে কত না, এখানে কিন্তু আমার চারশো হয় না, পাঁচ, হ্যাঁ চারশো হয় মানে চার থাকছে, তাহলে নয় থেকে চার করলে কত হয় না ফাইভ পার্সেন্ট আলটিমেট আমার বৃদ্ধি, কারণ এখানে পজিটিভ আসছে, তাহলে ফাইভ পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের বৃদ্ধি। পরের প্রশ্ন, টু ও ক্লক আর থ্রি ও ক্লক এই সময়ের মধ্যে কোন সময় ঘড়ির কাঁটাগুলো একত্রিত হবে? দেখো যাই হোক না কেন দুটো বেজে হবে, তাই না, দুটো বেজে পাস্ট টু মানে হচ্ছে দুটো বেজে। দেখো পার্টিকুলার ফর্মুলা হচ্ছে, ফর্মুলাটা কী বলছে এখানে রিকোয়ার্ড টাইম মানে কোন টাইমে হবে না H is to, is to মানে হচ্ছে এটা কটা বেজে, আচ্ছা H is to H into five plus minus A ভাগ হচ্ছে সিক্সটি ইন্টু হচ্ছে বারো বাই এগারো। এই ফর্মুলাটা একটু মনে রাখতে হয়, একদম ঝটাপট হয়ে যাবে। দেখো এখানে এইচ মানে হচ্ছে সর্বনিম্ন টাইম কোনটা, দুটো, দুটো বেজে হচ্ছে, তাহলে দুই ইন্টু পাঁচ। এখন দেখো কোন সময় একত্রিত হবে, কাঁটা যখন একত্রিত হবে ওদের মধ্যেকার কোণ কত হবে না জিরো ডিগ্রি হবে, মানে এখানে এর মানটা হচ্ছে কিন্তু আমার এখানে জিরো, তাহলে জিরোকে আর ষাট দিয়ে ভাগ করার দরকার নেই এখান থেকে, তবে পুরোপুরি এটা জিরো হয়ে যাচ্ছে, এখান থেকে দরকার নেই, শুধুমাত্র এরকম থাক। আর এখানে পড়ে আছে কত না বারো বাই এগারো পড়ে আছে, তাহলে এখানে দুটো বেজে দশ ইন্টু বারো মানে হচ্ছে একশো কুড়ি বাই এগারো, তার মানে এখানে পাচ্ছি আমরা এগারো দশে হচ্ছে এখান থেকে আমাদের একশো দশ, তার মানে দশ পূর্ণ দশের এগারো, তাহলে দুটো বেজে দশ পূর্ণ দশের এগারো সময়ে কিন্তু তারা মানে এক একত্রিত হবে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, পার্টিকুলার এই ফর্মুলাটা কিন্তু আমার একটু মনে রাখতে হবে। পরের প্রশ্ন কী বলছে এখানে x x cube minus three x plus six equal to zero, তবে এটি রৈখিক সমীকরণ, দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত বিস্তৃতি নাকি দ্বিঘাত সমীকরণ নয়। দেখো এটা রৈখিক সমীকরণ তো নয়, কারণ এখানে এক্সের পাওয়ার আছে তিন, দ্বিঘাত সমীকরণ তো নয়, এটা হচ্ছে না। আচ্ছা দ্বিঘাত বিস্তৃতিও নয়, দ্বিঘাত সমীকরণ নয়, হ্যাঁ এটা ঠিক বলেছে, তাহলে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে সমাধান করতে হবে, তো গুণ করো তিন পাঁচে হচ্ছে এখানে পনেরো এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে এখান থেকে আমাদের একুশ, পাঁচ তিনে হচ্ছে এখান থেকে পনেরো x square minus ten x plus হচ্ছে এখান থেকে পঁয়ত্রিশ, আর এরপর আসলে কত পাচ্ছি আমরা, যেটা এখানে থাক মাইনাস ষোলো থাক, তাহলে পনেরো পনেরো কাটে এখান থেকে, তাহলে এখান থেকে মাইনাস টেন এক্স আর একুশ পঁয়ত্রিশে পাচ্ছি এখান থেকে আমরা চোদ্দো, চোদ্দোটা ওপারে গিয়ে বিয়োগ করলে পাচ্ছি আমরা এখান থেকে মাইনাস ষোলো মাইনাস চোদ্দো, তাহলে মাইনাস টেন এক্স ইকুয়াল হচ্ছে মাইনাস থার্টি, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা তিন, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা বদ্ধ আয়তঘনকের প্রস্থ এবং উচ্চতা এটির দৈর্ঘ্যের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং ফিফটি পার্সেন্ট হয় যথাক্রমে, এটির সমতলের ক্ষেত্রফল। আচ্ছা এখানে ডাটাটা মিসিং আছে, দৈর্ঘ্য বারো সেমি হবে, এটা বারো সেমি এর ইংলিশের কোশ্চেনটা দেখতে পাচ্ছি এখান থেকে আমি যে দৈর্ঘ্য বারো সেমি এর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, নাহলে একটা মান না দেওয়া থাকলে আমি এখান থেকে মান বের করবো কী করে। তা দেখো এখান থেকে লেন্থটা দেওয়া আছে কত না বারো সেমি, তাহলে এখানে ব্রেথ বা প্রস্থটা কত হবে না টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে হচ্ছে একের চার ভাগ কত না বারো সেমির ওপর, মানে থ্রি সেমি পেয়ে গেলাম এখান থেকে আমরা। আর এখান থেকে হাইটটা কত পাবো এখান থেকে আমি ফিফটি পার্সেন্ট মানে একের দুই কতর না বারোর ওপর, তাহলে এখানে পাচ্ছি আমি ছ সেমি। এখন দরকার কি আমার এখান থেকে সমতলের ক্ষেত্রফল, তাহলে two into L into B মানে এখানে পাচ্ছি আমি বারো ইন্টু তিন, তারপর হচ্ছে বি ইন্টু এইচ মানে তিন ইন্টু ছয়, তারপরে হচ্ছে আমরা পাচ্ছি এখান থেকে আমরা এল ইন্টু এইচ মানে ছয় ইন্টু বারো, তাহলে কত পাচ্ছি আমরা বাহাত্তর, এখানে পাচ্ছি আমরা ছত্রিশ, এখানে পাচ্ছি আমরা আঠেরো, বাহাত্তর আর আঠেরোতে কত হচ্ছে নব্বই হচ্ছে, নব্বই আর ছত্রিশে পাচ্ছি হচ্ছে এখান থেকে আমরা একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ ইন্টু দুই মানে পাচ্ছি এখান থেকে আমরা দুশো বাহান্ন বর্গ সেমি, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, তিন বছর অন্তর জন্মানো পাঁচটা শিশুর বয়সের সমষ্টি কত ষাট বছর, কনিষ্ঠতম শিশুর বয়স কত। দেখো আমরা এখানে অপশান ধরে করতে পারি কিংবা এমনি ধরো ধরলাম যে প্রথমটা মানে বাচ্চাটা যে তার হচ্ছে এ, তারপর কত জন্মাচ্ছে নিশ্চয়ই এখান থেকে সব থেকে ছোটো হচ্ছে এইটা, তাহলে এর থেকে যদি আমি তিন বছর বাড়াই তাহলে হচ্ছে আমার নেক্সট বাচ্চাটা, তারপর থেকে এর থেকে আরও তিন বছর বাড়াও মানে এ প্লাস সিক্স, তারপর হচ্ছে এটা কত হবে না এ প্লাস নাইন, তিন বছর অন্তর এখানে হচ্ছে কত না এ প্লাস বারো, তিন দুই পাঁচটা তো হয়ে গেল এখান থেকে সমান সমান কত না সিক্সটি, তাহলে পাঁচটা এ পাচ্ছি মানে ফাইভ এ পেয়ে গেলাম, তিন ছয় হচ্ছে নয়, নয় নয় হচ্ছে আঠেরো, আঠেরো বারো হচ্ছে এখান থেকে তিরিশ, তিরিশটা ওপরে গিয়ে বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা তিরিশ পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে এর মানটা হচ্ছে ছয়, তাহলে সব থেকে ছোটো যে শিশুটা আছে তার বয়স কত এখান থেকে না ছ বছর, অপশান এ হচ্ছে এখানে আমাদের right answer. Okay, option A হচ্ছে রাইট অ্যান্সার।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পে অ্যাপের মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, ওগুলো পারলে শেয়ার করো এরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।